নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি হলো রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তাদের কতটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 90 দিন, ঠিক 90টা দিন, 3টে মাস কেমন যাবে সেটি নিয়ে আজকে চর্চা করব, ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, ডিটেলসে আলোচনা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, একটা কথা বলতে চাই। বর্তমান পরিস্থিতিতে, বর্তমান যে অবস্থার মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, এই 3 মাস অনেক কিছু পরিবর্তন হবে। কার্যত এমন কিছু গ্রহ অবস্থানের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, এমন কিছু গ্রহ নতুন সমন্বয় আমরা দেখতে পাচ্ছি যেটি আপনার জীবনচক্রে বহু কিছু পরিবর্তন করার জন্য যথেষ্ট বলে আমি বিশ্বাস করি। অনেকে বলবেন কি কি পরিবর্তন হবে দাদা? দেখুন, ফার্স্ট আপনাদের বলি যে গুপ্ত শত্রুর সমস্যা বর্তমানে কুম্ভ রাশির 90% জাতক জাতিকাদের আছে। I am not very wrong, I believe. আপনাদের 90% জাতক জাতিকাদের দেখবেন শত্রুতার রিলেটেড একটা জটিলতা, ডিস্টারবেন্স এগুলো চলতে থাকে। আমি এতটুকু দায়িত্ব নিয়ে আপনাদের বলি, এই যে গুপ্তশত্রুর সমস্যাটা মে থেকে, মে মাসের অলমোস্ট 15 তারিখের পর থেকে দেখবেন ধীরে ধীরে মিটে যাচ্ছে। ধীরে ধীরে এই জায়গা থেকে অন্ততপক্ষে একটা পজিটিভ জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তার শিওরিটি অ্যান্ড তার অ্যাসিওরিটি উভয়ই আমি প্রোভাইড করছি। আমি কার্যত মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। কুম্ভ রাশির স্পিরিচুয়াল গ্রোথটা কিন্তু এই সময়ে বেশ ভালো থাকবে। অনেকেই আমাদের প্রশ্ন করেন যে দাদা গুরুর ভাগ্যটা কেমন, দীক্ষা নিতে চাইছি, দীক্ষাগুরু নেই, গুরুর ভাগ্যটা কেমন? আমি মনে করি তাদের ক্ষেত্রে গুরুর ডেভেলপমেন্ট, গুরু থেকে কিছুটা পজিটিভিটি প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা রয়েছে। সদ্গুরু লাভের একটা প্রবাবিলিটি আমরা দেখতে পারবো, অবশ্যই সেটা মে থেকে, মে মাসের অলমোস্ট 18 থেকে আপনার এক্সপেক্ট করতে পারেন যে some positivity will increase, some development will increase, no doubt.
তবে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে চাই, রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, ইনভেস্টমেন্ট থেকে এবার আসবে লাভ। ইনভেস্টমেন্ট করেছিলেন, সেটা শেয়ার হোক বিভিন্ন রকম জায়গায়, এবং হ্যাঁ একটা সময় আমি বারণ করেছিলাম ইনভেস্টমেন্ট করতে, এখনও আমি বলছি না ইনভেস্টমেন্ট করুন, কারণ এই ধরনের প্রেডিকশনগুলো এতটাই সেন্সিটিভ হয়, আমাদের জন্মছকের পুঙ্খানুপুঙ্খ অ্যানালাইসিস না করে আমরা এর উত্তর সাধারণত করি না, বা উত্তর করাটা সাধারণত ঠিক নয়। এতটুকু তথ্য আমি আপনাদের দিতে চাই যে ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারে যথেষ্ট গ্রোথ বা যথেষ্ট লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে ব্যাকডেট ইনভেস্টমেন্ট, অলরেডি ইনভেস্টমেন্ট করেছেন এবং ইনভেস্ট করে জাস্ট বসে আছেন, ভাবছেন what will happen, কি হতে পারে, এবং এটা নিয়েই চিন্তার ভাঁজ কপালে, তাদের এতটুকু তথ্য দিই, পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্ট হবে। দেখুন এডুকেশন জায়গাটা কিন্তু এই সময়ে বেশ ভালো। আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা যে কোনো ধরনের প্রবেশিকা পরীক্ষা দেবেন, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামিনেশনে অ্যাপায়ার করবেন, তাদের কিন্তু বেশ পজিটিভিটির জায়গা রয়েছে। কম্পিটিশন রিলেটেড বিষয়বস্তু থেকে উন্নতির অবকাশ আমরা দেখতে পারবো, কম্পিটিশনে গ্রোথ বাড়বে, এডুকেশনাল ডেভেলপমেন্টের জায়গা প্রভূত পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এডুকেশনাল লাইফ তুলনামূলকভাবে কিন্তু পজিটিভ হবে বলে মনে করতে পারছি। পরিবারের পজিটিভিটির জায়গা কনফার্মলি রয়েছে। অনেকেই আছেন তাদের পরিবার কেন্দ্রিক সমস্যা, অনেকেই আছেন তাদের পরিবারের মধ্যে বিভিন্ন জটিলতা চলে, শত্রুতা তো ছিলই, তাছাড়াও আপনি একটা টাইম জিনিস লক্ষ্য করেছেন যে একটা সময় গুপ্ত শত্রুতা আপনাকে বিশেষ সমস্যা দিত, আর নাও এ ডেজ আপনাকে ওপেন এনিমিজরাও কিন্তু কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। এই বিষয়বস্তুগুলো ক্রমশ ভালো থেকে আরও ভালো দিকে যাবে, সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি আমি কিন্তু রাখছি। এটা নিয়ে কোনো দুশ্চিন্তার অবকাশ নেই, কোনো দুশ্চিন্তার জায়গা দেখতে পাচ্ছি না। গৃহযোগ তুলনামূলকভাবে ভালো। অনেকেই প্রশ্ন করেন পার্সোনাল কনসালটেশনের সময় যে দাদা একটা গৃহ নির্মাণ করতে চাইছি, একটা বাড়ি নির্মাণ করতে চাইছি। ওয়েল, বাড়ি নির্মাণ করা, গৃহ নির্মাণ করাতে আমি বিশেষ কোনো নেগেটিভ প্রতিক্রিয়া দেখছি না, বাট এতটুকু তথ্য আমি আপনাকে দেব যে যদি বাড়ি নির্মাণ করতে হয়, একটা নির্মাণ করে নেওয়াটা আপনাদের জন্য এখন ভালো হবে। তার মানে আমি বলতে চাইছি যে রেডি বাড়ি না কিনে, রেডি ফ্ল্যাট না কিনে, দেখুন যেখানে অবকাশ নেই সেখানে ফ্ল্যাটই কিনতে হবে, অপশান নেই। কিন্তু যেখানে অপশান আছে, বিশেষ করে কুম্ভ, আমি বলবো আপনি তৈরি করে নিন, নির্মাণ করে নিন, কারণ এই সময় নির্মাণ কার্যে শুভ প্রভাব কুম্ভের লাভ হবে। আপনারা জানেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে অনেকগুলো কন্ট্রাডিকশন আছে, অনেকগুলো ডিস্টারবেন্সের জায়গা আছে, যে কারণে বারবার আপনাকে মেন্টাল প্রেশারের মধ্যে থাকতে হয়, বারবার আপনাকে ডিস্টারবেন্সের মধ্যে থাকতে হয়। আমি এতটুকু তথ্য বার্তা আপনাদের দিতে চাই, কুম্ভের কিন্তু এনহান্সমেন্টের জায়গা আছে, কুম্ভের শুভ গৃহযোগ পরিলক্ষিত হয়। তবে কর্মযোগ নিয়ে চিন্তার অবকাশ আসতে পারে। কেন? কি ধরনের কর্মযোগ নিয়ে চিন্তার অবকাশ আসতে পারে? প্রথমেই বলি, চাকরি চেঞ্জ করার জন্য সুযোগ আপনারা পাবেন। অনেকগুলো অপরচুনিটিস এই মুহূর্তে আসবে। বিশেষ করে চাকরি যারা করতে চাইছেন, এখনও চাকরির সাথে যারা সংযুক্ত আছেন, একটা বিষয় নিশ্চিত খেয়াল করেছেন আপনি যে বারবার ফ্লাকচুয়েশন হয়। একটা কোম্পানিতে দীর্ঘমেয়াদী দীর্ঘসূত্রিতা মেনটেন করতে পারছেন না, আমি লিটারেলি বলবো পারছেন না। চেষ্টা যে করেননি তা কিন্তু নয়, চেষ্টা করেছেন, কিন্তু চেষ্টা করার পর যে অবকাশটা দরকার ছিল, যে সুযোগটা দরকার ছিল, সেই সুযোগটা কিন্তু তৈরি করতে পারছেন না। আমি মনে করি এটা পাবেন। তবে বিশেষ করে বলে রাখি, সাড়ে সাতির থার্ড ফেজের প্রথম দিকেই হঠাৎ করে রং ডিসিশন নেওয়া যাবে না। হঠাৎ করে এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যে ডিসিশন আপনাকে খারাপ ফলাফল দিতে পারে। হঠাৎ করে এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যে ডিসিশন আপনাকে জটিলতার মধ্যে ফেলতে পারে। তাই আমি আবারও বলবো, সচেতনতার সাথে মেনটেন করতে হবে, চাকরি পরিবর্তনটা বুঝে শুনে করতে হবে। সুযোগ পাবেন, অপরচুনিটিস পাবেন, 90 দিনের মধ্যেই পাবেন। তবে আমি আবারও বলি, সাবধানে সচেতনভাবে করতে হবে। ভ্রমণ করার ক্ষেত্রে বিশেষ সচেতনতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। ভ্রমণ আপনি করতেই পারেন, I don't have any doubt যে আপনার ভ্রমণ হবে, তবে ভ্রমণ করবেন সচেতনভাবে, হঠাৎ করেই ডিস্টারবেন্সের মধ্যে যাবেন না। ম্যারেজ ফিক্সড হওয়ার ক্ষেত্রে কুম্ভ রাশির আমি বলবো খুব গুরুত্বপূর্ণ সময়। ম্যারেজ ফিক্সড হওয়ার ক্ষেত্রে বুঝে শুনে চলতে হবে, তাতে ফলাফল ভালো আসবে, তাতে ডেভেলপমেন্টের জায়গা বেশি তৈরি হবে। তাই আবারও রিপিট করি, যে সমস্ত জাতক জাতিকাদের ম্যারেজ ফিক্সড হচ্ছে না এবং ভাবছেন না তাড়াহুড়ো করে এবার ফিক্সড করে নেব, একদমই এই ভুল ডিসিশান নেবেন না। ম্যারেজ অবশ্যই করতে হবে, বিবাহিত জীবনে অবশ্যই প্রবেশ করতে হবে, সেটা নিয়ে কোনো ডাউট নেই কুম্ভের যারা বিবাহযোগ্য। তবে ভুল সময়ের ডিসিশন তার আপকামিং ইভেন্টে ভুল প্রভাব ফেলে। So we have to aware about that. আমাদের সচেতনতার সাথে চলতে হবে, চলার চেষ্টা করতে হবে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান। আপনি কিভাবে জানাবেন? কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।